ভাইরাল জুতা, একদম 100% চামড়া, সুইট লেদারের ভিতরে করা। আর সুইং ক্যাটাগরি দেখেন সম্পূর্ণভাবে প্রচুর কমফোর্টেবল হবে প্রত্যেকটা জুতায়। আর 100% চামড়ার এই দুইটা সুন্দর কালেকশন আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি 1200। ভাইরাল জুতা, ভাইরাল জুতা কেমনে, এই যে দেখেন যেভাবে খুশি সেভাবে ভাঁজ করবেন, মোচড়াবেন। ভাইরাল থ্রি পার্ট লেয়ারের চামড়া প্রত্যেকটা ব্যবহার করা হয়েছে। আর সুইং করা আছে প্রত্যেকটা জুতায়, যেন আটা ছুটে না। সোল দিয়ে মাথায় বাড়ি দিবেন, মাথা ফেটে যাবে, তারপরে সোল কিচ্ছু হবে না। এতগুলো রাফ টাফ ইউজ করা যায়, চামড়ায় কিন্তু কিঞ্চিত পরিমাণে ভাঁজ পড়বে না। এই যে দেখেন যেভাবে খুশি সেভাবে ইউজ করবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম ইকো পেয়ারে। আর ইকো পেয়ারে আসলে বরাবরের মতো পাবেন আপনারা 100% চামড়ার জুতা। আর চামড়ার জুতা যে কালেকশন গুলো আজকে দেখাবো ভিডিওতে, এগুলো সবই ধামাকা অফারে পাবেন। তো আমি একটা একটা করে আমাদের কালেকশন গুলো দেখাবো। তার আগে সব লোকেশনটা বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে বিশ্বাস বিল্ডার্স যে বিল্ডিং আছে, এই বিল্ডিং এর দ্বিতীয় তলায়। শপ নেম হচ্ছে Eco Pair আর শপ নাম্বার হচ্ছে 8386। যারা অনলাইনে অর্ডার করবেন ঢাকার বাইরে অথবা ঢাকার ভিতরে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। সারা বাংলাদেশে ঘরে বসে আমাদের সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো হাতে পেয়ে যাবেন। এছাড়া IMO WhatsApp নাম্বার দেওয়া থাকবে, এখানে সরাসরি কল করতে পারবেন, কল করে সরাসরি আমাদের শপে আসতে পারবেন। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। যেহেতু মানে অফার আমাদের মানে প্রত্যেকটা আইটেমের উপর অফার থাকবে, আমি অফারের আইটেম দিয়ে শুরু করব। এখানে যে স্যান্ডেলের কালেকশনগুলো দেখতেছেন, হিউজ পরিমাণে কালেকশন এখানে দেখতেছেন। তো আমি আমাদের নতুন কিছু কালেকশন চলে আসছে, এই যে দেখেন হাফ শুর ভিতরে খুবই সুন্দর প্রিমিয়াম কালেকশন, ভেন্টিলেটর সিস্টেম আছে। দেখেন এটার ভিতরে দুইটা কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবল আছে, দুইটা কালার। এই যে দেখেন ভেন্টিলেটর সিস্টেম, এগুলো অফারে পেয়ে যাবেন অনলি 1250 টাকা, যেটা নেবেন। এখানে যে স্যান্ডেলের সুন্দর সুন্দর কালেকশনগুলো আছে আমি দেখাই দিচ্ছি, সম্পূর্ণ চায়না সোলের ভিতরে করা, 2 in 1 দুই ভাবে ব্যবহার করবেন। এই যে দেখেন কমফোর্টেবল হবে প্রচুর। এরকম অসংখ্য কালেকশন আছে, বিভিন্ন কালার ডিজাইনে আপনারা এগুলো পেয়ে যাবেন। অফার প্রাইস অনলি 1250 টাকা, চায়না সোলের ভিতরে। দেখেন কমফোর্টেবল হবে প্রচুর, যারা কমফোর্টেবল খুঁজতেছেন তাদের জন্য বেস্ট কালেকশন হবে। এই যে এইদিকে দেখেন এগুলাও কিন্তু সম্পূর্ণ নতুনের ভিতরে 100% চামড়া ইউজ করা হয়েছে। প্রত্যেকটা 2 in 1 দুই ভাবে ব্যবহার করতে পারবেন। আর সোল ক্যাটাগরি দেখেন 6 মাসের গ্যারান্টি সহকারে প্রত্যেকটা জুতাই সাইজ অ্যাভেলেবল পাবেন 39 থেকে 44। আর অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি 1250 টাকা। দেখেন 1250 টাকায় পেয়ে যাচ্ছেন জেড ফোর্সের ভিতরে দুইটা সুন্দর কালেকশন। এই যে দেখেন দুইটা সুন্দর কালেকশন আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি 1250 টাকা। তারপরে দেখেন ফিতা, দুই ফিতার ভিতরে খুবই সুন্দর কালেকশন, এগুলো পেয়ে যাবেন 1250 টাকা করে। দেখেন সম্পূর্ণ চায়না সোলের ভিতরে করা, সোল ক্যাটাগরি দেখেন গ্রিপ পাবেন প্রচুর, আর একদমই লাইট ওয়েট, প্রত্যেকটা জুতা একদমই লাইট ওয়েট। এইদিকেও কালার ভেরিয়েন্ট আছে, অফারে পেয়ে যাবেন 1250 টাকা। তারপরে দেখেন 1250 টাকায় পাচ্ছেন এই যে খুবই সুন্দর একটা জুতা, এটাও গ্রিপ পাবেন প্রচুর, অফারে 1250 টাকা পেয়ে যাবেন। আর এগুলা প্রচুর কমফোর্টেবল হবে প্রত্যেকটা জুতাই। আর 100% চামড়ার এই কালেকশনগুলা তো আমাদের কাছে 1250 টাকায় পেয়ে যাবেন। এই যে দেখেন যেটা নেবেন 1250 টাকা। এই যে দেখেন 1250 টাকা দুই ফিতার ভিতরে এগুলো পেয়ে যাচ্ছেন 1250 টাকা। কালার ভেরিয়েন্ট আছে অনলি 1250। তারপরে দেখেন এটাও পেয়ে যাচ্ছেন 1250, এটার ভিতরে কালার ভেরিয়েন্ট আছে, এটাও 1250 টাকা পেয়ে যাবেন। এই দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন, আমি একটা একটা করে দেখাচ্ছি 1250 টাকায় কি কি পাবেন।
এই যে দেখেন আমি হাতে নিয়ে দেখাচ্ছি আপনাদের সুবিধার জন্য। তারপরে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বললেই হবে যে না 1250 টাকার ভিতরে কি কি কালেকশন, গরমের আরাম হবে প্রত্যেকটা জুতাই। দেখেন এই যে র লেদারের ভিতরে ইকো ব্র্যান্ডের খুবই সুন্দর জুতা, এই যে দেখেন ইকো খোদাই করা আছে, এগুলো 1250 টাকা পেয়ে যাবেন। তো দুইটা কালার ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল আছে, অনলি 1250 টাকা পেয়ে যাবেন। একদম র লেদারের ভিতরে কমফোর্টেবল হবে প্রচুর। এই যে দেখেন প্রত্যেকটা জুতাই। তারপরে দেখেন এখন দেখাবো ভাইরাল জুতা। ভাইরাল জুতা কেমনে, এই যে দেখেন যেভাবে খুশি সেভাবে ভাঁজ করবেন, মোচড়াবেন। ভাইরাল চুইংগাম স্যান্ডেল, এটার ভিতরে দুইটা কালার ভেরিয়েন্ট আছে, সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 43। এগুলো অফারে পেয়ে যাবেন অনলি 1250 টাকায়। তারপরে দেখেন একদম প্রিমিয়াম গ্রেডের চামড়া দিয়ে স্যান্ডেলের স্লিপার আইটেম করা হয়েছে আমাদের। এই যে দেখেন তিনটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 1050 টাকা। এরকম অনেক কালেকশন আছে, যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে হবে। তারপরে দেখাবো আমাদের ভাইরাল জুতা, একদম 100% চামড়া, সুইট লেদারের ভিতরে করা। আর সুইং ক্যাটাগরি দেখেন সম্পূর্ণভাবে মানে একদম আনকমন স্টাইলে করা হয়েছে। ভিতরে 100% গরুর চামড়া ইউজ করা হয়েছে। উপরে যে ক্যাটাগরিটা এগুলা 100% চামড়া। আর ক্র্যাপসুলের ভিতরে খুবই সুন্দর টিকটক ভাইরাল জুতা আমাদের কাছে অফার পেয়ে যাবেন অনলি 1600 টাকা। 1600 টাকায় কি কি পাবেন? এই যে প্রিমিয়াম গ্রেডের চামড়ার এগুলো পেয়ে যাচ্ছেন 1600 টাকা। এই যে দেখেন চামড়ায় কিঞ্চিত পরিমাণে ভাঁজ পড়বে না, প্রত্যেকটা জুতা আনকমনের ভিতরে। এই যে দেখেন চামড়ার ক্যাটাগরি প্লাস হচ্ছে থ্রি পার্ট লেয়ারের চামড়া প্রত্যেকটা ব্যবহার করা হয়েছে। আর সুইং করা আছে প্রত্যেকটা জুতায়, যেন আটা ছুটে না যায়, এরকম হিউজ কালেকশন আছে। এই যে দেখেন সুইট লেদারের ভিতরে খুবই সুন্দর কালেকশন, শাইনিং করবে দুই দিকে দুই কালার। এই যে দেখেন কালারের শেষ নাই, ডিজাইনের শেষ নাই। সাইজ অ্যাভেলেবল পাবেন 39 থেকে 44। এই যে দেখেন যেটা নেবেন অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি 1600 টাকায়। 1600 টাকায় এই সুন্দর সুন্দর কালেকশনগুলো যারা রাফ টাফ ইউজ করতে চান, তারপরে হচ্ছে পাঞ্জাবির সাথে ইউজ করবেন, আর হচ্ছে রেগুলার হাঁটাচলা করার জন্য তাদের জন্য বেস্ট কালেকশন হবে। এই যে দেখেন যেটা নেবেন অনলি অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি 1600 টাকায়। এই যে দেখেন যেগুলো নেবেন অনলি 1600 টাকায় পেয়ে যাবেন। তো যাদের পা ঘামে তারা বিশেষ করে এই কালেকশনগুলো ইউজ করতে পারেন। তো অফারে পেয়ে যাবেন প্রত্যেকটা জুতাই। এই যে দেখেন আনকমন স্টাইলে করা, পা ঘামার সমাধান করবে আপনার, আর কমফোর্টেবল হবে প্রচুর। এই যে দেখেন Eco Pair লোগো খোদাই করা আছে, আর কমফোর্টেবল হবে প্রচুর। আর ফর্মালি ক্যাজুয়ালি দুই ভাবে ইউজ করবেন। এই যে দেখেন মানে একদমই দুই ভাবে ইউজ করতে পারবেন। অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি 1600 টাকায়। সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44। প্রত্যেকটা জুতা একদম প্রিমিয়াম। এই যে দেখেন খুবই সুন্দর, চামড়া শাইনিং করবে। তো প্রত্যেকটা জুতো অফার প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন। আর চামড়ায় কিঞ্চিত পরিমাণে ভাঁজ পড়বে না। এই যে দেখেন যেভাবে খুশি সেভাবে মোচড়াইতে পারবেন, মোড়ায় রাখতে পারবেন। অফারে পেয়ে যাবেন অনলি 1600 টাকায়। এই দেখেন নতুনের ভিতর খুবই সুন্দর একটা ডিজাইন, এটা পাঞ্জাবির সাথে রাফ টাফ ইউজ করতে পারবেন, অনলি 1600 টাকায় পেয়ে যাবেন। এটাও পেয়ে যাবেন 1600 টাকায়। দেখেন একদম আনকমন, এখানে কাটা সিস্টেম আছে। তো যারা চাচ্ছেন একটু আনকমন স্টাইলে ভালো মানের জুতা চান, মানে অনেকদিন লং লাস্টিং করবে এই জুতাগুলা, আর হচ্ছে বিশেষ করে রাফ টাফ ইউজ করার জন্য বেস্ট হবে। তারপরে দেখেন এখানে যে কালেকশন গুলো আছে এগুলো 1600 টাকায় পেয়ে যাবেন। ঝুমকা সিস্টেম টাসেলের আইটেম গুলা। এখানে যে কালেকশন গুলো আছে এই যে আমি একটা একটা করে দেখাচ্ছি, এগুলা প্রত্যেকটা কালেকশনই এদিকে আছে। দেখেন প্রত্যেকটা কালেকশনই অফারে পেয়ে যাবেন 100% চামড়ার আর ক্রেপসোলের ভিতরে করা। এই যে দেখেন অফারে পেয়ে যাবেন অনলি 1600 টাকায়। যারা বিয়ে শাদী করতেছেন, বিশেষ করে পাঞ্জাবির সাথে টাসেলের আইটেম ইউজ করতে চান তাদের জন্য বেস্ট কালেকশন হবে। এই যে দেখেন সুইটের ভিতরে বেশ কিছু কালেকশন আছে, অফারে 1600 টাকায় পেয়ে যাবেন। তারপরে দেখেন আরো কিছু কালেকশন, এই যে 1600, তারপরে এটাও পেয়ে যাবেন অনলি 1600। তারপরে দেখেন এটাও পেয়ে যাবেন অনলি 1600। এরকম অসংখ্য কালেকশন আছে, অফারে 1600 টাকায় পেয়ে যাবেন। তারপরে দেখাবো বুটের কিছু কালেকশন। এই যে দেখেন বুটের যে কালেকশন গুলো আছে, চেলসি বুট যারা চাচ্ছেন, এই যে একদমই প্রিমিয়াম 100% চামড়া, আর নিচে ক্র্যাপ সোল ব্যবহার করা হয়েছে। এই সোলের ক্যাটাগরি আপনি সোল দিয়ে মাথায় বাড়ি দিবেন মাথা ফেটে যাবে, তারপরে সোল কিচ্ছু হবে না, এত টেকসই। তো চেন সিস্টেম আছে, এলাস্টিক সিস্টেম আছে, অফারে অনলি 1700 টাকা পেয়ে যাবেন। 1700 টাকা এখানে যা আছে, এই যে দেখেন ক্যাটের এই সুন্দর আইটেমটা 1700 টাকায় পাবেন। এটাও পেয়ে যাবেন 1700, এটাও পেয়ে যাবেন 1700। এই সীমিত সময়ের জন্য এই অফারটা পেয়ে যাবেন। এই যে দেখেন জুলাই, এই পুরা জুলাই মাসটাই এই অফারে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি 1700 টাকায়। বুটের আইটেম যারা নেবেন ওয়েস্টার্ন স্টাইলে করা, এগুলো পেয়ে যাচ্ছেন অনলি 1700 টাকায়। এটাও পেয়ে যাচ্ছেন 1700 টাকায়। এগুলো 100% চামড়া। আর হচ্ছে আমাদের মানে স্টক ক্লিয়ারেন্স অফার চলতেছে বর্তমানে। এই অফারে আপনারা প্রত্যেকটা জুতাই অনলি 1700 টাকায় পেয়ে যাবেন। সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44। এই যে দেখেন খুবই সুন্দর একটা কালেকশন, নেরো শেপের ভিতরে একদম বেস্ট একটা কালেকশন, এটাও 1700 টাকায় পেয়ে যাবেন। তারপরে এটাও 1700 টাকায় পেয়ে যাচ্ছেন। তারপরে এই যে দেখেন এটাও 1700 টাকায় পেয়ে যাবেন। এরকম অসংখ্য কালেকশন আছে, যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে হবে। এটাও পেয়ে যাচ্ছেন 1700 টাকা। যারা ক্যাজুয়াল আইটেম হালকার ভিতরে চাচ্ছেন, ভিতরে মেডিকেলের ডক্টর ইনসোল দেওয়া আছে, প্রিমিয়াম কালেকশন। এই যে দেখেন মেডিকেলের ডক্টর ইনসোল দেওয়া আছে, অফার পেয়ে যাবেন 1700, এটাও পেয়ে যাচ্ছেন 1700। ডিজাইন গুলা দেখেন, কালার গুলা দেখেন, original royal cobra, authentic box পেয়ে যাবেন। এই যে দেখেন অফারে পেয়ে যাচ্ছেন অনলি 1700 টাকা, আমাদের নিজস্ব ব্র্যান্ডিং এ করা। দুইটা কালার ভেরিয়েন্ট আছে। 1700 টাকায় কি কি পাচ্ছেন আমি হাতে নিয়ে দেখাচ্ছি। এই যে দেখেন একদম হালকার ভিতরে, ভিতরে মেডিকেলের ডক্টর ইনসোল দেওয়া আছে, প্রচুর কমফোর্টেবল হবে। এগুলো পেয়ে যাচ্ছেন অনলি 1700 টাকায়, এগুলো পেয়ে যাচ্ছেন অনলি 1700 টাকায়। তো আমি একটা একটা করে দেখাচ্ছি, এগুলো পেয়ে যাচ্ছেন 1700। তারপরে সবচেয়ে বড় ভাইরাল জুতা, এই যে দেখেন মানে চামড়া এত মানে মসৃণ, এটা হচ্ছে যে আমরা কিঞ্চিত পরিমাণে ভাঁজ পড়বে না, আর সোলটা 6 মাসের গ্যারান্টি সহকারে পাবেন। এরকম অসংখ্য কালেকশন আছে। এই যে দেখেন এগুলো পেয়ে যাচ্ছেন অনলি 1700 টাকায়। যেটা নিবেন অফার প্রাইসে, সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44। এইদিকে দেখেন এগুলো 1700 টাকায় পেয়ে যাবেন, এটাও পাচ্ছেন 1700 টাকায়। এরকম অসংখ্য কালেকশন আছে, এখানে যা দেখতেছেন সবই অফার প্রাইসে 1700 টাকায় পেয়ে যাবেন। বুটগুলো 1700 টাকা। তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে, আমরা কিন্তু 1700 টাকার ওই আইটেমগুলো দেখাবো। তারপরে এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন অনলি 1600 টাকা, খুবই সুন্দর প্রিমিয়াম নতুন কালেকশন। তারপরে দেখেন এইদিকে কিছু স্নিকারের কালেকশন আছে, স্নিকারের কালেকশন গুলো আমি দেখাবো। এই যে দেখেন এই স্নিকার ওএমজেড ভার্সনের এই আইটেমগুলো, জর্ডান 4 এর এই সুন্দর সুন্দর কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন অনলি 2000 টাকা। দেখেন বেশ কিছু কালার ডিজাইন আছে 2000 টাকা। ডিওরের এই সুন্দর আইটেমটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন ওএমজেড ভার্সনের প্রত্যেকটা প্যাডিংটা দেখেন অনলি 2100 টাকায় পেয়ে যাবেন। এগুলো পেয়ে যাবেন 1800 টাকা। জর্ডান ওয়ানের খুবই সুন্দর সুন্দর কালেকশন 1800 টাকায় পেয়ে যাবেন। এগুলা পেয়ে যাবেন 1700 টাকা। যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। এখানে অসংখ্য টাসেলের কালেকশন আছে, এখানে যা দেখতেছেন সবই 1600 টাকায় পেয়ে যাবেন। এই যে এখানে যা আছে সবই 1600 টাকায় পেয়ে যাবেন। যার যেটা পছন্দ স্ক্রিন শেয়ার করলে হবে, অথবা আমাদেরকে বললে হবে যে টাসেলের কালেকশনগুলো দেখেন, আমরা দেখাবো। তো এখানে যে কালেকশনগুলো আছে সর্বশেষ আমি দেখাবো। এই যে দেখেন এখানে হাফ শুর কালেকশনগুলো, হাফ শুর ক্যাটাগরিগুলো আমি দেখাই। মেডিকেলের ডক্টর ইনসোল ইউজ করা হয়েছে, এগুলো রাফ টাফ ইউজ করা যায়, চামড়ায় কিন্তু কিঞ্চিত পরিমাণে ভাঁজ পড়বে না। এই যে দেখেন যেভাবে খুশি সেভাবে ইউজ করবেন, চামড়ায় কিঞ্চিত পরিমাণে ভাঁজ পড়বে না। আর ক্রেপসুল ইউজ করা হয়েছে, সুইং করা আছে প্রত্যেকটা জুতা। এরকম অসংখ্য কালেকশন আছে, আমি এক নজরে দেখাই দিচ্ছি। এই যে দেখেন অসংখ্য কালেকশন, চামড়া কিন্তু শাইনিং করবে, এরকম অসংখ্য কালেকশন আছে। যার যেটা পছন্দ মানে স্ক্রিন শেয়ার করলে হবে। সুইটের ভিতরে খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন আছে। এদিকে এই যে দেখেন কালার কম্বিনেশন করা আছে, এগুলো অফারে পেয়ে যাবেন অনলি 1600 টাকায়। এই যে দেখেন 1600 টাকায় কি কি পাচ্ছেন, এদিকে যে কালেকশন গুলো আছে সবই 1600 টাকায় পেয়ে যাবেন। এই যে দেখেন এইগুলা পাঞ্জাবির সাথে পরতে পারবেন, রাফ টাফ ইউজ করতে পারবেন। যারা মসজিদের নামাজ পড়তে যান তারাও কিন্তু এগুলো ইউজ করতে পারবেন। অফারে পেয়ে যাবেন অনলি 1600 টাকা। তারপরে দেখেন ফর্মালে কিছু কালেকশন আছে, এই যে এইদিকে দেখাচ্ছি। যারা স্টাইলিশ আনকমনের ভিতরে খুঁজতেছেন তারা এগুলো নিতে পারেন, অফারে পেয়ে যাবেন অনলি 1600 টাকায়। এই দেখেন এগুলো পেয়ে যাচ্ছেন 1600। এখানে স্টাইলিশ ফ্যাশনেবল যেগুলো আছে সবই 1600 টাকায় পেয়ে যাবেন। এই যে দেখেন যারা অফিসিয়াল জব করেন তাদের জন্য বেস্ট কালেকশন হবে অনলি 1600 টাকা। এগুলো নিতে আপনার আসতে হবে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে বিশ্বাস বিলাসের যে বিল্ডিং আছে এই বিল্ডিং এর তৃতীয় তলায়। শপ নেম হচ্ছে Eco Pair, আর শপ নাম্বার হচ্ছে 8386। আর যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরাতন আছেন তো সবসময় সাপোর্ট করতেছেন ইনশাল্লাহ, তো আমাদেরকে আরো সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন।